এই যে দেখতে পারো আমার সামনে আর একজন
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না বেগুন তুলিতে।
যে এরা কোন কারণে এখানে মাঝে খারাপ হয়েছে আমি আর কইলাম না। ভিতরে কিন্তু মাছের পার্লার।
শরম লাগে বলিতে আর যাব না বেগুন তুলিতে, বলো ললিতে আর যাব না।
আসসালামু আলাইকুম দোস্ত হল, আশা করি সব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার পিছনে দেখতে পাররা জায়গাটা আছে আমরা বন্দর বাজারও লাগে, যে সিলেটের যে আমরা জিন্দা বাজার আছে ঠিক এইরকম জায়গাটা, যার কারণে আমি আসলে ভিডিওটা করলাম। তো আপনার কাছে এই জায়গাটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো চলো আগে জায়গাটা আমি একটু ঘুরিয়ে দেখাই, let's go. এই দেখতে পারা এর মাঝে কিন্তু একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মাঝে একবারে লাইন ধরিয়ে কিন্তু খাবার কিনে। এই সাইডটা আমি দেখাই, এই সাইড হয়েছে যে সব বাঙালি দোকান। এই যে এটারে দেখলে হয়তো আপনি বুঝতে পারবা যে এরা কোন কারণে এখানে মাঝে খারাপ হয়েছে। আমি আর কইলাম না, ভিতরে কিন্তু মাছের পার্লার। আর এগুলো একটা তোমার ইয়ের মতো আর কি, ট্রিক্সের মতো। তুমি যদি খালি ধরতে পারে তাহলে শেষ, কোনো কোনো মতে যদি বুঝাই খালি ভিতরে নিতে পারে তাহলে তোমার টাকা পয়সা যা আছে সব একবারে শেষ। মালয়েশিয়াতে যারা আছে এই জায়গার মধ্যে আইলে কিন্তু সাবধানে থাকবা, এই জায়গা কিন্তু কোনো ডেঞ্জারাস একটা জায়গা।
Tanah campur, tanah campur ini saya saya.
ওই মালয়েশিয়ার এই সাইডটারে হয় যে রেড লাইট এরিয়া, ঠিক আছে? তো কোন কারণে হয় আপনারা ভিডিও দেখে অবশ্যই আসলে বুঝতে পারছেন। আর এই সাইডে যারা আইবা কিন্তু অনেক সাবধান, এরা কিন্তু দেখতে কিন্তু যতটা সুন্দর তার চাইতেও বেশি কিন্তু ভয়ঙ্কর। আপনার টাকা পয়সা যা আছে একবার যদি
या कमरे में चलो जरा सा मोहब्बत
খালি আপনারা ডাক দিয়ে যদি খালি একবার ভিতরে নিতে পারে তাইলে আপনার একবারে সব শেষ। তো ঠিক আছে, এই সাইডে যদি কেউ আইন অবশ্যই সাবধানে থাকবা, তার কারণে আজকের এই ভিডিওটা করা। এর আগে আমি দেখাইছি। আর এগুলা কিন্তু কিছুই না, এখন যে জিনিসটা দেখতে পারা এগুলা কিচ্ছুই না। যত সময় যাইব যত রাত হইব তত কিন্তু খালি এই সাইড দিয়া কিন্তু খালি দেখবা খালি পরি আর পরি, ঠিক আছে? এখন বাজে মাত্র সন্ধ্যা সাতটা, আর সাতটার সময় হয়েছে যাই এই অবস্থা। এই যে দেখতে পারো আমার সামনে আর একজন।
पानी में चीनी जैसे घोले राजा जी।
তো আমি আর একটু সামনে যাই, এই সাইডটা দেখাই।
এই পুরা এই পুরাটাই পুরা এরিয়াটাই কিন্তু এইরকম। এখনও কিন্তু সিন্ডিকেটের যে আসল মানুষগুলো এগুলা কিন্তু এখনো বাইরে না, এগুলো বাইরে আর একটু পরে।
তো বন্ধু সকল, আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হয়েছে যায়, গত কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড এই জায়গার মধ্যে আইছিল, আওয়ার পরে তারে সিন্ডিকেট করিয়া তার কাছ থেকে প্রায় অনেক টাকা, ছয় সাতশো রিঙ্গিতের মতো তার কাছ থেকে রাখিয়ে দিছে, যার কারণে সতর্কতামূলক আজকের এই ভিডিওটা করা। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখছেন। আর এইসব জায়গার মধ্যে আইবা না, টাকা পয়সা নষ্ট করবা না। বিদেশের মাটিতে আমরা কষ্ট করে টাকা পয়সা রুজি করি, ওইগুলা দেশের মধ্যে ফাটাউকা, ফাটাইয়া দেশের মধ্যে কোনো একটা কিছু করৌকা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আসিল, ভালো থাকুকা সবাই, আল্লাহ হাফিজ।